যদি প্রতিদিন 500 টাকা সেভ হয় তাহলে দেখবেন যে এক মাসে 15,000 টাকা আপনার সেভ হয়েছে। ডিম বিক্রি করে যদি আপনি 15,000 টাকা সেভ করতে পারেন তাহলে 30,000 টাকা। আমরা কেন লাভবান হইতে পারি না তার মুখ্য বিষয়টা হলো আমরা থাকি অনেক সময় ডিলার কেন্দ্রিক, আমরা ডিলারের উপর নির্ভরশীল থাকি যে বাচ্চা ক্রয় করতেছি ডিলারের মাধ্যমে, খাবার ক্রয় করতেছি ডিলারের মাধ্যমে, ঔষধ ক্রয় করতেছি ডিলারের মাধ্যমে, ডিম বিক্রি করতেছি ডিলারের মাধ্যমে, আবার রিজেক্ট মুরগিগুলিও বিক্রি করতেছে ডিলারের মাধ্যমে। আপনারা যারা ভাবতেছেন যে লেয়ার মুরগির খামার করবেন, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনার যতটুকু সক্ষমতা আছে ততটুকুর ভিতরে ভালোভাবে আপনি একটা পরিকল্পনা করে আপনি খামার করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে এই মুহূর্তে আছি আমাদের লেয়ার পুলেট মুরগির খামারের মধ্যে। আপনারা নিশ্চয়ই জানেন লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি দীর্ঘদিন যাবৎ লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে লেয়ার পুলেট মুরগি থাকে। এইগুলি আমাদের লেয়ার রানিং মুরগি। আর পাশের যে শেডটি দেখতে পারতেছেন এইগুলার বয়স 23 সপ্তাহ প্লাস। এছাড়াও 14 সপ্তাহ বয়স এবং 10 সপ্তাহ বয়সী নারীসের কিছু ভালো মানের মুরগি আমাদের কাছে আছে। আপনি যদি পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মানের মুরগি দেওয়ার জন্য। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা যারা ভাবতেছেন যে লেয়ার মুরগির খামার করবেন, আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনার যতটুকু সক্ষমতা আছে ততটুকুর ভিতরে ভালোভাবে আপনি একটা পরিকল্পনা করে আপনি খামার করবেন। নতুবা দেখবেন যে এই যে বর্তমানে যে শীতকাল চলতেছে, ডিমের বাজার একেবারেই নাজুক, 8 টাকার নিচে দাম আছে। অনেক খামারিবৃন্দ কান্নাকাটি শুরু করছে, ডিমের বাজার মন্দা। এখন আপনি এই জন্যই পরিকল্পনা করবেন, আপনাকে ভাবতে হবে উৎপাদন খরচ কিভাবে কমিয়ে আনা যায়। যদি আপনি উৎপাদন খরচ কমিয়ে আনতে পারেন, এইটা একটা লাভ আপনার জন্য। আর বিক্রি করে যেটা আপনি অতিরিক্ত পাইছেন এটাও একটা লাভ। এই দুইটা লাভ মিলে যদি আপনি খামার পরিচালনা করতে পারেন তাহলে আশা করা যায় এখান থেকে আপনি লাভবান হইতে পারবেন। আমরা কেন লাভবান হইতে পারি না তার মুখ্য বিষয়টা হলো আমরা ডিলারের উপর নির্ভরশীল থাকি। সেটা কেমন, যে বাচ্চা ক্রয় করতেছি ডিলারের মাধ্যমে, খাবার ক্রয় করতেছি ডিলারের মাধ্যমে, ঔষধ ক্রয় করতেছি ডিলারের মাধ্যমে, ডিম বিক্রি করতেছি ডিলারের মাধ্যমে, আবার রিজেক্ট মুরগিগুলিও বিক্রি করতেছি ডিলারের মাধ্যমে। তো এই যে আপনার এবং আমার খামারের যে সার নির্যাস ব্যবসার যে লাভ, এর সিংহভাগই নিয়ে যাচ্ছে অন্যরা। আপনি কি মনে করতেছেন ডিমের বাজার কন্টিনিউ 13 টাকা থাকবে? এটা ভাবার বিষয় না। আপনাকে চিন্তা করতে হবে যে 7 টাকা বিক্রি করে কিভাবে আপনি এখানে লাভবান হইতে পারেন সেই বিষয়টা আপনাকে ভাবতে হবে, নতুবা আপনার পোলট্রি খামার করার দরকার নাই। দেখেন, আপনার যদি ডিলারের উপর নির্ভরশীল হয়ে যদি 1000 লেয়ার মুরগি যদি লালন পালন আপনাকে করতে হয়, তাহলে আপনি 1000 মুরগি আপনি পালন করবেন না। আপনি সর্বোচ্চ 500 লেয়ার মুরগি লালন পালন করেন, যাতে করে সকল কিছু আপনি নগদে কেনাকাটার মাধ্যমে আপনার খামার পরিচালনা করতে পারেন। আপনি দেখেন যে বর্তমানে যদি লুজ আইটেম দিয়ে যদি আপনি ফিড তৈরি করেন তাহলে 2000 থেকে 2200 টাকার মধ্যে আপনি খাদ্য পাবেন। আর ডিলার কেন্দ্রিক যদি আপনি বাকিতে যদি খাদ্য ক্রয় করেন তাহলে 2600 থেকে 2700 টাকা ব্যাগ আপনার খাদ্য লাগবে। তো প্রতি ব্যাগ খাদ্য যদি আপনার 500 টাকা বেশি লাগে তাহলে আপনি লাভ করবেন কয় টাকা? আপনি লাভের সিংহভাগই তো সে নিয়ে গেল। আর এই খাদ্যটা যদি আপনি নগদ টাকায় যদি আপনি ক্রয় করতে পারেন তাহলে তো এখানে প্রতিদিন আপনার 500 টাকা সেভ হবে। আর যদি প্রতিদিন 500 টাকা সেভ হয় তাহলে দেখবেন যে এক মাসে 15,000 টাকা আপনার সেভ হয়েছে। আর এক মাসে যদি 15,000 টাকা সেভ হয় আর ডিম বিক্রি করে যদি আপনি 15,000 টাকা সেভ করতে পারেন তাহলে 30,000 টাকা। আপনি 500 মুরগি দিয়া যদি 30,000 টাকা লাভ করতে পারেন, এর চাইতে বেশি আশা করাটা হলো ভুল। তো এই জন্য আমরা বলবো আপনাদের উদ্দেশ্যে যে আপনি খাদ্যটা নগদ টাকায় কিনবেন, কিভাবে কিনবেন, কোথায় থেকে কিনবেন, কোথায় থেকে ভালো মানের এবং কম রেটে পাওয়া যায়, এটা আপনাকে খুঁজে নিতে হবে। আর ডিম আপনি ডিলার কেন্দ্রিক না হয়ে আপনি চেষ্টা করুন যে 10টা ব্যাপারী আছে ডিম কিনে, 10টা আড়ত আছে যে ডিম কিনে, তাদের সাথে যোগাযোগ করুন, কে রেট বেশি দেয় তার কাছে আপনি বিক্রি করুন। এরপরে আরেকটা ওয়ে আছে, আপনি যেখানেই আছেন আপনার আশপাশে অবশ্যই খুচরা ডিমের চাহিদা আছে। বাসা বাড়িতে, বিভিন্ন টং দোকানে, বাজারে আপনি ছোট্ট একটা ইজি বাইকের মাধ্যমে আপনি যদি এই ডিমগুলি খুচরা বিক্রি করতে পারেন তাহলে পাইকারি যে রেটে আপনি বিক্রি করতে পারবেন। খুচরা যদি বিক্রি করেন তাহলে দেখবেন যে এইখানে কমপক্ষে প্রতি 100 ডিমের মধ্যে 50 টাকা করে আপনি বেশি পাবেন। আপনার খামারের মধ্যে ঔষধ লাগবে, ভ্যাকসিন লাগবে, অনেক কিছুই প্রয়োজন হয়। তো এইগুলি যখন আপনি কেনাকাটা করবেন, কোথায় থেকে আপনি কম মূল্যে কিনতে পারবেন এই জিনিসটা আপনাকে ভাবতে হবে। যদি কম মূল্যে আপনি কিনতে পারেন তাহলে এই টাকাটা আপনার লাভের মধ্যে থাকবে। আর যারা এর চেয়ে বড় করে খামার শুরু করতে চান তাদেরকে ভাবতে হবে আপনি কম ইনভেস্ট করবেন এবং কম লেবার খাটাবেন। কিভাবে এখান থেকে উৎপাদন খরচ কমিয়ে আনা যায় এই ব্যবস্থা যদি আপনি করতে পারেন তাহলে একটু বড় সড়ো খামারও আপনি পরিচালনা করতে পারবেন। আপনিও যদি ডিলার কেন্দ্রিক হয়ে যান তাহলে আপনার ব্যবসার মধ্যেও দোষ নামবে। এখন কিভাবে যে 1000 মুরগি আমরা একটা ঘরের মধ্যে লালন পালন করি, এই জায়গার মধ্যে আপনাকে চিন্তা করতে হবে যে এই ঘরের মধ্যে 3000 লেয়ার মুরগি কিভাবে লালন পালন করা যাবে, এটা একটা চিন্তার বিষয়। একজন কর্মচারী 1000 মুরগি যেখানে লালন পালন করতেছে, আপনাকে ভাবতে হবে যে 3000 মুরগি কিভাবে এই একটা লোকে লালন পালন করতে পারে।
এই সমস্ত চিন্তা চেতনা যদি আমরা লালন করি, এই উন্নয়নশীল পৃথিবীতে আমরা যদি আমাদের খামার ব্যবস্থাপনাকে যদি উন্নয়নশীল করতে চাই, তাহলে ইনভেস্ট এখানে বেশি হবে, আমাদের উৎপাদন খরচ কম পড়বে। তখন আমরা এই কম মূল্য বিক্রি করেও আমাদের প্রতি মাসে ভালো একটা পরিমাণ টাকা লাভ থাকবে। দেখবেন যে আমাদের মধ্যে হতাশা থাকবে না, আমাদের মধ্যে কান্নাকাটি থাকবে না, কোনো টেনশন থাকবে না। তাহলে আমরা স্বাচ্ছন্দ্যে এই ব্যবসা দিয়ে আমরা লাভবান হইতে পারবো এবং এইখান থেকে উত্তর উত্তর আমরা ব্যবসাটাকে আর একটু বৃদ্ধি করতে পারবো। এখন আপনারা আমাদের সমাজের দিকে যদি আপনি তাকান, দেখবেন যে অনেক খামারে কিন্তু নিঃস্ব হয়ে গেছে, পোলট্রি খামারের ঘর পর্যন্ত তাদের নাই এবং অনেকেই দেখবেন যে ভিটে বাড়ি ছাড়া হয়ে গেছে। তা আপনারা যদি এই যে পরিকল্পনার যে একটা ঘাটতি থাকার কারণে এই ধরনের অবস্থা হয়ে থাকে, তো আমরা আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনি যদি খামার করতে চান, আপনি ছোট করে খামার শুরু করুন, 100 মুরগি নেন, 200 মুরগি নেন অথবা 500 মুরগি নেন, যতটুকু আপনার মধ্যে সক্ষমতা আছে ততটুকু ভিতরে আপনি সীমাবদ্ধ থাকেন। দেখেন এখানে ভালো পরিমাণে একটা লাভ থাকবে। লেয়ার মুরগি দিয়ে যদি আপনি টিকে না থাকতে পারেন, তাহলে বাংলাদেশের মধ্যে অন্য কোনো মুরগির খামার করে আপনার টিকে থাকার কোনো ওয়ে নাই। এই মুরগি পৃথিবীর শুরু থেকেই ছিল এবং পৃথিবী যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত এই খামার থাকবে। হয়তোবা আপনার খামার থাকবে না, নতুবা আমার খামার থাকবে না, আমরা বন্ধ করব, নতুবা অন্য কেউ চালু করবে। এই যে দেখেন বিশাল বড় বড় যে সমস্ত কর্পোরেট কোম্পানিগুলি আছে, আগে তারা ফিডের বিজনেস করতো সারা বাংলাদেশের মধ্যে। তারা জানে যে প্রান্তিক পর্যায়ের ছোট্ট খামারিগুলো এক সময় বিলীন হয়ে যাবে, তাদের খাদ্য বিক্রি করা একটা না একটা সময় ঝামেলার মধ্যে পড়বে। এই জন্য তারা কমার্শিয়াল আকারে লেয়ার মুরগি লালন পালন করতেছে এবং ব্রয়লার মুরগি লালন পালন করতেছে এবং কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে ব্রয়লার এবং লেয়ার মুরগি লালন পালন করতেছে। তো প্রান্তিক পর্যায়ের কৃষকরা যেহেতু লাভ করতে পারে না এবং কন্ট্রাক্ট ফার্মিং করে তারা কিভাবে লাভবান হচ্ছে, এর ভিতরেই বিভিন্ন ধরনের কলা কৌশল রয়েছে। এই সমস্ত বিষয়গুলি আমাদেরকে ভাবতে হবে। আপনি ব্রয়লার মুরগি লালন পালন করেন, ব্রয়লার মুরগির এক বস্তা খাবার যদি আপনি বাকিতে কেনেন, এখনও দেখবেন যে আপনার 3300 টাকার উপরে রেট নিচ্ছে। আপনি নগদ টাকায় যখন আপনি কিনবেন, খুব ভালো মানের খাদ্য যদি আপনি ক্রয় করেন, তাহলে দেখবেন 3000 টাকার ব্যাগের ভিতরে আপনার কেনা পড়বে। তাহলে 1000 মুরগিতে যদি আপনার 50 ব্যাগ খাবার লাগে, তাহলে 300 টাকা করে যদি আপনি সেভ পান, তাহলে তো 15,000 টাকা আপনার সেভ হলো। অন্যদের যদি লসও হয় তাহলে দেখবেন যে আপনার লাভ হবে। এই জন্য এই সেক্টরের মধ্যে বাকির দিন শেষ। একটা সময় আমরা দেখতাম যে আমরা যারা খামারিবৃন্দ আছি, ডিলারের কাছ থেকে অনেক টাকা আমরা বাকি পাইতাম, আবার ডিলার কোম্পানি থেকে অনেক টাকা বাকি পাইতো।
এখন যে অবস্থা হয়েছে যে কোম্পানি নগদে ছাড়া ফিড বিক্রি করে না, ডিলারও নগদ ছাড়া ফিড বিক্রি করে না। তো আমরা যে ডিলার কেন্দ্রিক আগে থেকে হয়ে গেছি, ডিলারের খাতার মধ্যে অনেক টাকা বাকি পড়ে গেছে, আমাদের কি কি করণীয় বা আমরা কি করব, এই জন্য আমাদের অনেকেরই খামার বন্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে উদ্দেশ্য করে আমরা একটা কথা বলতে চাই, আপনারা যদি খামার শুরু করতে চান তাহলে ছোট করে খামার শুরু করবেন। আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাও আপনি খামার শুরু করবেন না। আপনি অল্প মুরগি দিয়ে অভিজ্ঞতা সঞ্চার করুন। যখন আপনি অভিজ্ঞ হবেন, ভালো মন্দ বুঝবেন, এখানে কত টাকা লাভ হচ্ছে, কত টাকা লস হচ্ছে, মুরগি কত টাকার খাবার খাচ্ছে, মুরগিতে কি ধরনের অসুখ হচ্ছে, বাস্তব একটা অভিজ্ঞতা আপনি পাবেন। যখন আপনি এই অভিজ্ঞতা পাবেন তখন আপনি বড় পরিসরে খামার করতে পারবেন। আর এখানে ধৈর্যেরও একটা ব্যাপার আছে যে এখন ডিমের বাজার ৬০ টাকা ৫০ পয়সা, এতেই যদি আমরা নিরাশ হয়ে যাই তাহলে চলবে না। আজকে বাজার কম আছে, কালকে হয়তো বা বাড়বে। যদি না কমে তাহলে বাড়ার সম্ভাবনা থাকে না, আর যখন বাড়ে তখনই কমার একটা সম্ভাবনা থাকে। এইগুলি আমাদের মাথার মধ্যে রাখতে হবে এবং ধৈর্যের সহিত আমাদেরকে মোকাবেলা করতে হবে। আর আমরা খামারকে যত বেশি পরিচর্যা করব তত আমাদের খামার ভালো থাকবে। এখান থেকে আমরা ভালো একটা ফিডব্যাক পাবো, আমাদের খামারের মধ্যে মুরগিগুলির রোগ ব্যাধি কম হবে, এখানে ভালো প্রোডাকশন পাবো। এই বিষয়গুলি আমাদেরকে ভালোভাবে নজরে রাখতে হবে। আমরা যদি এইগুলি না করি তাহলে হবে না। অনেক খামারের মধ্যে আপনি দেখবেন যে যত্রতত্র মানুষ চলাফেরা করতেছে, বন্য পশু প্রাণী চলাফেরা করতেছে, বায়ো সিকিউরিটির কোনো ব্যবস্থা না, নেটগুলি দেখবেন যে ময়লা কালো হয়ে আছে, লিটার প্রতিনিয়ত পরিষ্কার করে না, জীবাণুনাশক ঔষধ স্প্রে করে না, এরাই আপনার ক্ষতিগ্রস্ত তালিকার মধ্যে থাকে। তো প্রিয় খামারিবৃন্দ, এই সমস্ত বিষয়গুলি যদি আপনারা ভেবে চিন্তে খামার পরিচালনা করতে পারেন তাহলে আশা করা যায় এইখান থেকে আপনারা লাভবান হইতে পারবেন। আপনি যদি লুজ ফিড তৈরি করেন, যে টাকা আপনার রেট পড়বে ২,০০০ থেকে ২,২০০ টাকা রেট পড়বে, আপনার খাদ্যের মানটা এতটুকু ভালো হবে যে রেডি ফিডের চাইতেও অনেক উন্নত হবে। আর এই ফিডের কার্যকারিতাটা কি, আপনার দীর্ঘদিন পর্যন্ত মুরগি সুস্থ থাকবে, ঔষধের ব্যবহার আপনার এখানে কম থাকবে, আপনার প্রোডাকশন ভালো থাকবে, আপনার ডিমের কোয়ালিটিটা ভালো থাকবে, ডিমগুলো আকারে খুব সুন্দর থাকবে এবং লং টাইম আপনি এখান থেকে ভালো প্রোডাকশন পাবেন। তো আমরা আপনাদেরকে বলবো যে আপনি যদি লুজ আইটেম দিয়ে যদি ফিড বানাইতে পারেন এবং ভালোভাবে যদি মিক্সড করতে পারেন তাহলে এখান থেকে আপনি ভালো ফলাফল পাবেন। এরপরেও দেখা গেছে যে বর্তমানে নিউট্রিশিয়ান ফিড বা মার্কেটে আসছে, বিভিন্ন নামি দামি কোম্পানি তারা এইগুলা নিয়ে আসছে। এর সাথে যদি আপনি ভুট্টাটা শুধু খালি মিশাতে হবে, এগুলিও মোটামুটি রেটটা একটু কম পড়ে, এগুলিও আপনি ইচ্ছা করলে খাওয়াতে পারেন। আর সবচাইতে উত্তম হলো সকল কিছু যদি আপনি নিজে সংগ্রহ করে ফিড যদি আপনি তৈরি করে খাওয়াতে পারেন তাহলে সবচাইতে উত্তম। কারণ হলো আপনার মুরগিকে কি খাওয়াচ্ছেন, কি ভিটামিন দিচ্ছেন, কি মিনারেল দিচ্ছেন, সব কিছু আপনার হাত দিয়ে দেখতেছেন। আপনি যে মানের প্রোটিনটা দিবেন কোনো কোম্পানি এই মানের প্রোটিন ব্যবহার করে না। আপনি যেই মানের সয়াবিনটা ব্যবহার করবেন কোনো কোম্পানি এই মানের সয়াবিন ব্যবহার করবে না। কারণ হলো কি জানেন, যে এখানে রেট কমার বিষয় তখন আর থাকে না, যে রেটটা একটু বেশি পড়ুক তারপরেও আমি যে ফিডটা খাওয়াবো এই ফিডের মানটা যেন ভালো থাকে। এই সমস্ত বিষয়গুলি যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার খামার ভালো থাকবে, আপনার মধ্যে চিৎকার থাকবে না, আপনার মধ্যে হতাশা থাকবে না, আপনার মধ্যে টেনশন থাকবে না, আপনার প্রতিবাদ করতে হবে না, প্রতিরোধ করতে হবে না। আর ডিমের বাজার বছরের সকল সময় একরকম চায় না, 12 মাসে তো এক বছর, 4 মাস আপনার ডিমের বাজার কম থাকবে, এইটা নিয়ে হতাশার কোনো কারণ নাই। এই শীতকালীন সময়ে শাকসবজির ব্যাপক আমদানি থাকে, 10 টাকার মধ্যে যদি আপনি শাকসবজি কিনেন তাহলে অনেকজন খাইতে পারে। এই কারণে ডিমটা অনেকটা কম চলে। আর একটা ব্যাপার হলো যে এই শীতকালীন সময়ে বেকারিতে যে ডিমগুলো ব্যবহার হতো আগে, এই শীতকালীন সময়ে বেকারিতে ডিমগুলো কম ব্যবহার হয়, এই জন্য ডিমের বাজার অনেকটা এই শীতকালে কম থাকে। 3টা সময় বছরের মধ্যে ডিমের দাম কম থাকে। এক হলো শীতকালে, দ্বিতীয় হলো রমজান মাসে, আর তৃতীয় হলো কোরবানির ঈদের 15 দিন পর পর্যন্ত। এরপরে যে সময়টা আছে এই সময়টা ভালো একটা বাজার থাকে। তো আমরা সকল কিছু দেখে শুনে যদি খামারটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে, বায়ো সিকিউরিটির মধ্য দিয়ে যদি পরিচালনা করতে পারি তাহলে আশা করা যায় আমরা এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবো। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন। এর ভিতরে যদি কোনো অবাঞ্ছিত অবান্তর কথাবার্তা বললে আপনাদের মনে কষ্টের কারণ হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।